Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি যেভাবে আমরা ঘরে মানে খুব কষ্ট করে বলতে পারো এইভাবে আতপ চালের যে আয়সা করি সেই আয়সার রেসিপিটা দেখতে পাচ্ছ। এই যে আতপ চাল কিনে নিয়ে এসেছি দু কিলো। আর মোটামুটি মোটামুটি নয়, আতপ চাল রাতেও ভিজিয়ে দিয়ে ওভারনাইট ভিজতে পারে, কিছু হবে না, যতক্ষণ ভিজে কিছু অতটা ক্ষতি হয় না। কিন্তু ভাতের চাল যখন পিঠে করার জন্য ভিজায় তখন কিন্তু অনেকটাই প্রবলেম হয়ে মানে সম্মুখীন হতে হয় আমাদেরকে প্রবলেমের। হ্যাঁ, চল্লিশ মিনিটের বেশি ভিজালে কিন্তু ভাতের চালে আর গুঁড়ি বেরোবে না, আর কিন্তু আতপটা সেটা হয় না। ভিজিয়ে দিয়েছি আমি, প্রায় সকালেই ভিজিয়ে দিয়েছিলাম স্নান টান করে। আর এখন এটা বিকেলবেলা, একদম বিকেলবেলা, তো কবে দেখছো আমি ঠিক জানি না। আর এটা আমি শ্যুটও করেছি কিন্তু একদম পুজোর, পুজোতে যখন আয়সা করি সেই সময়কার এটা ভিডিও, তোমরা দেখেই বুঝতে পারছো এত কষ্ট করে নইলে আয়সা করব না। এখন আমাদের গ্রামে একদম ঢেকি পাওয়া যাচ্ছে না, কাদের বাড়িতে আছে না কি আছে কিছু জানি না। মেয়েটা দেখো আগে দিক থেকে দেখাচ্ছে আমি যেভাবে কুটছি, সবাই মিলে করছি, একবার করে বাবু চালছে, আমি আমি করছি, আবার একবার করে তোমাদের দাদা ভাই করছে, আমি করছি, সবাই মিলে করছি, ঠিক আছে, তাছাড়া হবে না। শেষমেশে আমার সবগুলোই হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ একদম মুঠি বাঁধা যাচ্ছে ভিজিয়ে গুঁড়ি, খুব সুন্দর। এই যে এতগুলো মুলকি আমার বেঁচেছে, মানে চালের যে শেষ শেষের অংশটা সেটা আমার বেঁচে গেছে, এগুলো আমি রেখে দিলাম। আর চলো এই দেখো এতটা গুঁড়ি হয়েছে, দু কেজি গুঁড়ি এক গামলা। আমি এদিকে সব রেডি করে নিয়েছি, কিভাবে করছি সেটাই তোমরা দেখে নাও, আর যেভাবে আমি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। নিশ্চয়ই এভাবেই হয়তো সবাই করে থাকো, কারণ আয়সার পাকটা হয়তো এভাবেই হবে, আমি ঠিক জানি না, প্রথমবার করছি, জীবনে প্রথমবার করছি, ভুলও হতে পারে ঠিকও হতে পারে, হয়ে যেতেও পারে আয়সাটা খুব সুন্দর, আবার নাও হতে পারে। এই দেখতে পেলে তোমরা ডাব গুড়, আমাদের এখানে টিন গুড় নেই, আমাদের ওদিকে টিন গুড় পাওয়া যায়, খুব সুন্দর আখের গুড়টা, দোকানেই টিন গুড়টা পাওয়া যায়, ওটা আমরা টিন গুড় বলে থাকি। আর এদিকে কিন্তু টিন গুড়টা পাওয়া যায় না। আমি নিয়ে চলে এসেছি দু কেজি চালে মোটামুটি এক কেজি মতো গুড়, ঠিক আছে, এক কেজি গুড় দেব। বেশি গুড় দিলে বেশি হয়, তাও মনে হচ্ছে গুড়টা আমার অনেকটাই বেশি হয়ে যাবে। একটুখানি জল দিলাম আর ভেঙে ভেঙে দিয়ে দিলাম, দেওয়া মাত্র কিন্তু একটু গরম হলেই গলে গেছে। আর ঠিক নেড়ে চেড়ে এভাবে পাক বানাতে হবে। একটু ফুটছে বুদবুদ করে, খুব সুন্দর লাগছে আর সেন্টটাও দারুণ আসছে। আর আমি বাটিতে করে বারবার করে জল দিয়ে দিয়ে দেখছি যে আমার পাকটা হয়েছে কি না। তোমাদের দাদা ভাইয়ের সম্মতিতেই দেখছি সেটা, ও ও বলছে যে হ্যাঁ এবার দেখো এবার দেখো। আর আমি এধারে একটু বসে গল্প করতে করতে পাকটা করছি। আর ভয় করছে কিন্তু প্রচুর, যখন করেছি না অনেক ভয় করেছে। এখন হয়তো এডিট করছি, অনেক দিন পর হয়ে গেছে। শুধু আয়েশার রেসিপি বলেই তোমাদের কাছে দিলাম আমি, কারণ কোনো কিছুই ব্লগ দিইনি, কোনো কিছু ঘরের কাজ দিইনি, ঠিক আছে? তোমরা একটু দেখে নিও। আর যদি রেসিপিটা সঠিক হয়ে থাকে তাহলে অবশ্যই পাশে থেকেও লাইক শেয়ার কমেন্ট করে নিও। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা আমার ফলো করে নিও, ঠিক আছে? তাহলে চলো কিভাবে করছি তোমরা দেখতে থাকো। আমি প্রায় এবার হয়ে এসেছে আর একটু, তবু কিন্তু প্রচণ্ড ভয় করছিল, প্রচণ্ড, যে প্রথমবার করছি তো হবেই তো, আদৌ হবে তো। দেখতে পাচ্ছ মেয়েটা ছেলেটা সবাই বসে রয়েছে, তোমাদের দাদা ভাই বসে রয়েছে, সবাই পাশে রয়েছে। এ দেখো একটু একটু এবার সিদ্ধ করছে বলে গায়ে দিয়ে এলো গেঞ্জি। এ দেখো আবার দিচ্ছি আমি, মানে বারবার করে দেখতেই থাকছি। আর গুড়টা মনে হচ্ছে দেখে অনেকটা বেশি হয়ে যাবে। যা হবে হবে, আমি আগে একটু বাটিতে করে তুলে রাখবো, তারপরে গুঁড়িগুলো দেব, তাহলে ঠিক বেশি হয়ে গেলে মুশকিল হয়ে যাবে, তার জন্য এক বাটি মতো তুলে রাখবো। এই দেখো নামিয়ে নিয়েছি আমি গুড়টা, একটুখানি ভাপটা বের করে নেব, একদম ঠান্ডা করলে হবে না, খুব ঠান্ডাও করব না। একবার কিন্তু আমি বাটিতে করে এক বাটি তুলে নেব। এক বাটি তুলে নেওয়ার পর আমি একদিক থেকে তোমাদের দাদা ভাই গুঁড়িটা নাড়বে আর আমি দিতে থাকবো, তাহলেই কিন্তু খুব সুন্দর মাখা হবে। এভাবেই আমরা আয়েশা করতে দেখেছি মা পিসিদের, ঠাকুমাদের। আমি কোনোদিনও করিনি, প্রথমবার করছি, কি হবে ঠিক জানি না। জয় রাধা মাধব, তুমি যা করো ঠাকুর, যেন খুব সুন্দর আয়েশা হয়ে যায়, তবেই আমি বারবার করতে মানে সাহস পাবো, নইলে কিন্তু করতে ইচ্ছে হবে না। যদি না ভালো হয় কি হবে? ঠিক আছে, দেখা যাক কি হয়। এই দেখো তোমার দাদা ভাই মাখছে আর আমি গুঁড়িটা দিচ্ছি এদিক থেকে।
উঠালুম যে রে।
আর কত উঠাবে?
আর বলে মতো করতে
আর আমি বলতে লাগলে বাবা বলছে আমার তাহলে হয়ে যাবে, অনুমানটা অল্প তো হবে তো হলো না, গুড় ভেঙে যাবে না, গুড় পাক হয়নি যদি বলো তো।
টানছি কই তাহলে? টানছি না।
কি হলো এগুলো?
কিছু হবে সব।
এমনি তো হয় মনে হয়।
হ্যাঁ, আর একটু টান হয় না এমনি।
দেখা যাক কেমন হয়েছে, একটু নরম হলো মনে হচ্ছে। আর যদি ঝোলটা না ওঠাতাম, মানে ঝোল গুড়টা যদি না ওঠাতাম পাক গুড়টা, তাহলে কি হতো? এই দেখো অনেকটা নরম হয়েছে, কি হবে কে জানে। চলো দেখা যাক। জয় রাধা মাধব বলে কড়াই চাপিয়ে আমি তেল দিয়ে দেখি কেমন হচ্ছে আয়সাগুলো। এই যে ধারা তেল আমি কেটে দিয়ে দিচ্ছি। আরসা কিন্তু সর্ষের তেলেই ভালো হয়, সাদা তেলে হবে না। যদি হবে কিন্তু বেশি দিন থাকবে না, তার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। গরম হওয়া অপেক্ষা, সবাই বসে রয়েছি, ভাবছি একটু নরম হলো, আর যদি না হয় তাহলে কি হবে।
চলো এই দেখো কিভাবে বানাচ্ছি তোমরা দেখো, এই দেখো এইভাবে চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে ছেড়ে দেবো, তাহলেই কিন্তু আয়েশা হয়ে যাবে ঝটাস ঝটাস করে। এই দেখো দারুণ বানাচ্ছি আমরা বসে বসে সবাই মিলে লেগে পড়েছি একেবারে ওস্তাদ সব, একে একে বাবু আমি সবাই মিলে লেগে পড়েছি। হায় ভগবান, ঠিক করে কর বেটা, লম্বা লম্বা কর দিস না, লম্বা লম্বা হয়ে যাচ্ছে বাবু।
বলো।
কি মানে এই দেখো কিভাবে বা মেয়েটা দেখো ভেজে ভেজে সব উঠাচ্ছে, আর আমরা সবাই মিলে বানাচ্ছি, তিনজনে মিলে বানাচ্ছি। আর কেমন হয়েছে তোমাদের সবটাই বলছি, দেখো তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও আমার আয়েশার রেসিপিটা কেমন লেগেছে, কোথা থেকে দেখছো আমার ভিডিও, তোমরা তোমাদের কেমন লাগে আমার ভিডিও দেখতে সেটাও কমেন্টে জানিও। আর এটাও জানিও যে তোমরা আয়েশা খেতে ভালোবাসো কিনা। আমি কিন্তু প্রচণ্ড ভালোবাসি আয়েশা খেতে, আর খুব সুন্দর হয়েছে আয়েশাগুলো, এই দেখো খুব সুন্দর হয়েছে। যার মানে খুব ভয় করছিলাম হবে কি না হবে কি না করে, তার জন্য তার মানে খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। এভাবে রেসিপি অবশ্যই ট্রাই করো, পাশে থেকো, পাশে আছি সকলের পাশে, অবিরাম সবার জন্য অবিরাম ভালোবাসা। টাটা, কালকে আবার দেখা হচ্ছে, নেক্সট ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি, ভালো থেকো।